বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
জঙ্গলে অনেক প্রচুর পরিমাণ ঠান্ডা পড়েছে। ঠান্ডার কারণে কেউ সহজে ঘর থেকে বের হতে চাইছিল না, কারণ অনেক ঠান্ডা পড়েছে। এদিকে সকাল সকাল বাচ্চাদের স্কুলে যাওয়া এবং কি কালো রাগারাগি করে স্কুলে গেলে দেরি হলে তাদের মনে অনেক ভয় ঢুকে যায় বাচ্চাদের মনে। বাচ্চারা সহজে স্কুলে যেতে চাইতো না। কালো কাউয়ার ভয়ের কারণে কেউ সহজে স্কুলে যাইতে চাইতো না কেউ।
খোকা আর নুপুর, তোমরা কি স্কুলে যাবে না? আর কত ঘুমাবে, ওঠো ঘুম থেকে।
স্কুলের কথা শুনতে তারা ধরপড়ে ঘুমে থেকে উঠে বসে। তখন তারা ভয়ে ভয়ে চালো চালো করে তখন তারা স্কুলে উড়ে চলে যায়।
আচ্ছা, তাহলে তোমরা সবাই স্কুলে চলে এসেছো, খাতাটা বের করো। আমি যে লেখাগুলো লিখে দিয়েছিলাম সেগুলো কি তোমরা খাতায় লিখে নিয়ে এসেছো তোমরা?
জি মাস্টার, আমরা সবাই লিখে নিয়ে এসেছি।
ঠিক আছে, তোমরা খাতা বের করে টেবিলের উপরে সবাই রাখো। আমি তোমাদের সবার খাতায় এক এক করে চেক করবো কে লিখেছো কে লেখনি।
কালু ছিল এই স্কুলের সবচেয়ে খারাপ শিক্ষক। সে সবাইকে শুধু খালি মারতো এবং কি শাস্তি দিত। আর অন্য অন্য শিক্ষকগুলো অনেক ভালো ছিল এই স্কুলে, কিন্তু একমাত্র কালু ছিল অনেক খারাপ। কালুকে দেখে সব বাচ্চা অনেক ভয় পেত। বাচ্চারা তো তাকে দেখে জমের মতো ভয় পায়। বাচ্চারা তার জন্য স্কুলে আসতে চাইতো না। কালু যখন তাদের খাতাগুলো চেক করে দুই একটা ভুল পায়, ভুল পাওয়ার কারণে সে বাচ্চাদের উপরে তখন সে অনেক রেগে যায়। তখন তাদেরকে বলতে থাকে,
খোকা, নূপুর, মুকুল, গুড্ডু, তোমরা চালু করে এখানে চলে এসো।
কেন স্যার, কি হয়েছে?
তোমাদের লেখার ভিতরে অনেকগুলো ভুল আছে, চালু করে তোমরা এখানে চলে আসো বলছি।
বাচ্চাগুলো তখন সেখানে এসে লাইন ধরে দাঁড়িয়ে পড়ে এবং কি বাচ্চাগুলো ভেবেছিল হয়তো স্যার আমাদেরকে লাঠি দিয়ে মারবে, না হলে হয়তো আমাদের হাত উপর দিকে দিয়ে হয়তো আমাদেরকে খাড়া করিয়ে রাখবে। কিন্তু কালু মনে তো অন্য কিছু ছিল। স্কুলের বাইরে অনেক বরফ জমেছিল, সেখান থেকে কালু তখন বরফ এনে তখন বাচ্চাদের সোয়েটারের ভিতরে দিয়ে দেয়। বাচ্চারা তো বলতে থাকে,
হাই হাই মাস্টার, আমি শেষ হয়ে গেলাম, মরে যাবো তো। প্লিজ মাস্টার, বরফগুলো পিঠের ভিতর থেকে বের করেন। মাস্টার, বরফগুলো পিঠের ভিতর থেকে বের করে দেন, শেষ হয়ে গেলাম। প্লিজ মাস্টার, শেষ হয়ে গেলাম। প্লিজ মাস্টার, বরফগুলো চালু করে পিঠের ভিতর থেকে বের করে দেন, আর কখনো এরকম ভুল করবো না। চালু করে বাইর করে দেন বরফগুলো মাস্টার।
আমি সবাইকে সাবধান করে দিচ্ছি, তোমরা কেউ কিন্তু পিঠে থেকে বরফ বের করবে না। কেউ যদি বরফ বের করো তাহলে তোমাদের খবর আছে। আমি বাইরে থেকে একটু ঘুরে আসতাছি।
এসব কথা বলে কালু তখন বাইরে উড়ে চলে যায়। বাইরে থেকে যখন কালু ফিরে আসে তখন সে তো অনেক রেগে যায়।
গুড্ডু, তোমার পিঠ থেকে বরফ কে সরিয়েছে?
কালু কাউয়া সব বাচ্চাদেরকে জিজ্ঞেস করে, কেউ বলে না। তখন সে তো অনেক রেগে গিয়ে তখন সে বলতে থাকে,
ঠিক আছে, তোমরা কেউ যেহেতু বললে না গুড্ডুর বরফটা পিঠ থেকে কে বের করেছে, ঠিক আছে, তাহলে আমি সবাইকে এখন শাস্তি দিব।
এসব কথা শুনে তো সব বাচ্চা ভয় পেয়ে যায়। তখন একটা বাচ্চা বলতে থাকে,
মাস্টার, গুড্ডুর বরফ এই বের করেছে।
আমি তো তখন তোমাদের সবাইকে জিজ্ঞেস করেছিলাম, তখন তোমরা কেউ তো বললে না। এখন আর আমাকে বললেও লাভ হবে না। এসো এসো, তোমরা সবাই লাইন ধরে খাড়া হয়ে যাও, তোমরা বরফ দিব তোমাদের, কেউ এখানে খাড়া হয়ে যাও তো বলছি।
বাচ্চাগুলো তখন এক এক করে তখন তারা বাইরে বেরোচ্ছিল। একটু দেরি হচ্ছিল দেখে তখন কালো কাউয়া বাচ্চাদেরকে ইচ্ছা মতো মারতে থাকে। এদিকে বাচ্চাগুলো ঠান্ডার ভিতরে দাঁড় করিয়ে রাখে বাচ্চাদেরকে। বরফে দাঁড়িয়ে থাকতে থাকতে বাচ্চাদের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তখন টুনটুনি মেয়ে বলতে থাকে,
ভাই আমার অনেক ঠান্ডা লাগতেছে এখানে।
আপু আমারও অনেক ঠান্ডা লাগতেছে, এখন আমি কি করব বলো তুমি? বাচ্চাগুলো ঠান্ডার কারণে কাঁপছিল। এদিকে কালু বসে বসে মজা নিচ্ছিল।
বাহ বাহ, কি ভালো লাগছে, বাচ্চাদেরকে কষ্ট দিয়ে আমার খুবই ভালো লাগছে, বাচ্চাদেরকে কষ্ট পেতে দেখলে আমার খুবই মজা লাগে।
বাচ্চাগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যায় ঠান্ডার কারণে। এদিকে কালুর একটু দয়া মায়া কোনো কিচ্ছু হয় না, এদিকে ছুটি হয়ে যায়। বাচ্চারা তখন বাসায় চলে আসে।
ভাই তুমি বলে দিও মাকে আমি স্কুলে যাব না, যাই কিছু করুক না কেন, মারলে মারুক আমি স্কুলে যাব না ভাই কোনোদিন আর।
ঠিক কথা বলেছো আপু, আমিও আর স্কুলে যাব না, মায় মারলে মারুক সমস্যা নেই, আমি আর স্কুলে যাব না। কালকে ঠান্ডায় বসিয়ে রেখে মারার অবস্থা অবস্থা করে ফেলেছে, আজকে গেলে আবার কি না কি করবে। আমি স্কুলে যাব না আপু, মারলে মারুক সমস্যা নেই, আমি স্কুলে যাব না। তারা এসব কথা বলে দুই বাবুনের বুদ্ধি করে ঘুমিয়ে এসে যায়। এদিকে টুনটুনি পাখি সকালবেলা তাদেরকে আবার ডেকে তুলে।
নুপুর খোকা, তোমাদের শরীরে তো অনেক জ্বর, এত জ্বর তোমাদেরকে কিভাবে আসলো? চলো মেডিকেলে নিয়ে যাই।
তখন বাচ্চাদেরকে মেডিকেলে নিয়ে যায়। মেডিকেলে গিয়ে দেখতে পায় কবুতর, টিয়া পাখি এবং ফেঁচা পাখি তারা সবাই এসেছে মেডিকেলে।
আরে টিয়া পাখি আপু দেখো আমাদের কি অবস্থা, দেখো সব বাচ্চার একসাথে জ্বর এসেছে।
টুনটুনি আপু তুমি জানো না আমার ছেলের তো নিউমোনিয়া হয়ে গিয়েছে ঠান্ডার কারণে। এত ঠান্ডা থেকে দূরে রাখার চেষ্টা করি, তবু ঠান্ডা যে কিভাবে লাগলাম তো কোনো কিছু বুঝতে পারছি না।
খোকা ভাই মারে সবকিছু বলে দেবো, কালকে আমাদের সাথে কি কি করেছে কালু স্যার সবকিছু মাকে আজকে বলে দেবো।
নূপুর তখন তার মাকে সবকিছু বলে দেয়। এসব কথা শুনে সব বাচ্চাগুলো তখন সাহস পেয়ে যায়। তখন সব বাচ্চাগুলো এক এক করে তার মাকে বলতে থাকে।
হায় আল্লাহ, টুনটুনি আপু এগুলো আমি কি শুনছি? এই বাচ্চাগুলোকে যদি ঠান্ডার ভিতরে এভাবে বাইরে দাঁড় করিয়ে রাখে প্রতিদিন, তাহলে তো বাচ্চাগুলো ঠান্ডায় মরে যাবে দেখছি।
টুনটুনি আপু কালকে কিন্তু অনেক বাইরে বরফ পড়েছিল, এই কারণে ঠান্ডাটা বেশি লেগে গেছে। আমার ছেলে যদি কিছু হয় তাহলে ওই মাস্টারকে আমি দাউদা কুবিয়ে টুকরো টুকরো করে কেটে নদীতে ভাসিয়ে দেবো, দেখো আমি বলে দিলাম।
কবুতর আপু, টিয়া পাখি আপু তুমি সত্যি কথা বলেছো, যদি এইভাবে বাচ্চাদেরকে মারতে থাকে তাহলে তো বাচ্চাগুলো মরে যাবে। আমাদের বাচ্চাদের আমরা কি করে বাঁচাবো বলো? আমাদের কিছু না কিছু একটা করতে হবে, ওই কালুকে ওকে ইচ্ছা মতো ধোলাই করতে হবে, তাহলে ঠিক হবে। আমাদের ওকে শাস্তি দিতে হবে ইচ্ছা মতো, ওকে আমরা উচিত শিক্ষা দেবো, তাহলে বাচ্চাদের কখনোই আর এরকম জ্বালাতন করবে না, আর বিরক্ত করবে না বাচ্চাদেরকে। বুঝতে পেরেছো কি বলেছি?
সবাই তখন কালোকে ধুলাই করার জন্য, তখন তাকে শাস্তি দেওয়ার জন্য সবাই তখন বুদ্ধি পরামর্শ করতে থাকে। এদিকে কবুতর তো সবকিছু জেনে যায়। কবুতর শুনে তো অনেক রেগে যায়। তখন তাকে মারতে গেলে তখন টুনটুনি পাখি বলতে থাকে,
কবুতর ভাই এরকম কিছু করা যাবে না, চলো আগে আমরা স্কুলে গিয়ে হেডমাস্টারকে জানিয়ে আসি, দেখি যে কি বলে, তারপরে দেখা যাবে, চলো।
ঠিক আছে টুনটুনি আপু চলো যাই, আগে জানিয়ে আসি দেখি সে কি বলে, না হলে আমরা ব্যবস্থা করবো পরে, চলো যাই। তখন তারা সবাই উড়ে চলে যায় হেডমাস্টারের কাছে। হেডমাস্টারের কাছে গিয়ে তারা সবকিছু তখন কালুর ব্যাপারে খুলে বলে। ঠিক আছে ঠিক আছে, আমি কালু মাস্টারকে বলে দিব তোমাদের বাচ্চার সাথে এরকম করার জন্য আমি তোমাদের কাছে মাপ চাচ্ছি, আমার অনেক খারাপ লাগছে কালুর কথা শুনে, আমি কালুর টিচারকে সবকিছু বলে দিব, যাও তোমরা এখন। হেডমাস্টারের কথা শুনে তারা তখন সেখান থেকে উড়ে সবাই চলে আসে। এদিকে কালু কাউয়া তো অনেক রেগে যায়। দু তিন দিন পরে বাচ্চাগুলো স্কুলে আসে। কালু কাউয়া তো অনেক রেগে ছিল বাচ্চাদের উপরে। তখন কালু কাউয়া বলতে থাকে,
কি তোমাদের সাহসটা তো কম না, তোমরা দেখি মা বাবার কাছে নালিশ করেছো আমার নামে, আবার তুমি বিচার দিয়েছো আমার নামে। আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো কত ধানে কত চাল। তোমরা আমার নামে বিচার দাও, তোমাদের কাছে মজাটা আমি বুঝিয়ে দিব আমার নামে বিচার দেওয়ার কতটা মজা।
কালুর কথা শুনে বাচ্চাগুলো কান্নাকাটি শুরু করে দেয়। কালু কাউয়া তখন বাচ্চাদের উপর ঠান্ডা পানি ফেলে দেয়, বাচ্চারা তো ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যায়।
যাও বাপ মার কাছে গিয়ে আরো বিচার দাও, যাও। এই ভিজা অবস্থায় ছুটির আগ পর্যন্ত এখানে তোমরা বসে থাকবে।
মাস্টার প্লিজ আমাদেরকে যেতে দেন বাসায়, আমাদের কাপড় চোপড় সব ভিজে গেছে, ঠান্ডার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আমরা কারো কাছে কোনো কিছু বলবো না, আমাদেরকে বাসায় যেতে দেন মাস্টার প্লিজ।
কি বললে, তোমাদের কাপড় চোপড় ভিজে গেছে? আচ্ছা খারাপ, তোমাদের জন্য আমি কিছু একটা করছি, খারাপ।
কালো কাউয়া এসব কথা বলে তখন ফ্যানটা চালু দিয়ে দেয়। এমনিতে শরীর ভেজা, তাদেরকে আর ফ্যান চালু দেওয়া দেখে ঠান্ডা অবস্থা খারাপ হয়ে যায়, তাদের শরীরে জ্বর এসে যায় এবং কি কাপড় চোপড় তাদের সবকিছু শুকিয়ে যায়।
দেখেছো টুনটুনি আপু বাচ্চাদের সাথে সে কি করেছে, ঠান্ডা পানি ঢেলে দিয়েছে শরীরে এবং কি ফ্যানটাও চালু দিয়েছে যাতে পুরো শরীরটা শুকিয়ে যায়, কোনো প্রমাণ জানি না থাকে। এবং কি সেই ঠান্ডার কারণে বাচ্চাদের জ্বর এসে গেছে। ওই কালো কাউয়াকে তো আজকে আমি ছাড়বো না, ওকে আজকে ধুলাই দিয়ে ছাড়বো ওকে আজকে।
আমি কবুতর তো অনেক রেগে ছিল। কালো কাউয়া যখন উড়ে যাচ্ছিল তখন তাকে ধরে নিয়ে এসে তখন ঝর্ণার পাড়ে নদীর ধারে গাছের লোক এসে তখন তাকে বেঁধে রাখে। তখন সে বলতে থাকে,
মাস্টারের বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলোকে এত কষ্ট হয়ে তোর খুবই ভালো লাগে তাই না? তোকে আজকে সারা রাত এখানে বেঁধে রাখবো, তুই আজকে ঝর্ণার ধারে সারা রাতে তোকে এখানে থাকতে হবে, বেঁধে রাখবো, তাহলে তুই বুঝতে পারবি কত ধানে কত চাল, বাচ্চাদেরকে কষ্ট দেওয়া ভালো নাকি খারাপ। তুই এখানে থাকলে তাহলে বুঝতে পারবি বাচ্চাদের কতটা কষ্ট হয় ঠান্ডার ভিতরে থাকলে। তুই আজকে ঠান্ডা ভোগ কর সারা রাত, তাহলে তুই বুঝতে পারবি।
প্লিজ তোমরা আমাকে ছেড়ে দাও, আমি এখানে সারা রাত থাকলে মরে যাবো, আমাকে তোমরা এখানে বেঁধে রেখো না, প্লিজ আমাকে ছেড়ে দাও, এখানে থাকলে আমি মরে যাবো, আমি বাঁচতে পারবো না ঠান্ডার ভিতরে। প্লিজ আমি তোমাদের হাতে পায়ে ধরছি, চালু করে তোমরা আমার বাঁধনটা খুলে দাও।
কালোর বাচ্চা, তুই তো মাস্টার না, তুই হচ্ছিস একটা রাক্ষস। তুই ছোট ছোট বাচ্চারা স্কুলে পড়তে যায়, তুই তাদেরকে এভাবে শাস্তি দিস। আজকে যখন তোকে শাস্তি দেওয়া হচ্ছে তুই তখন কষ্ট পাচ্ছিস, তখন বলছিস তুই মরে যাবি, তুই মরে যা, তাতে আমাদের কি, তুই মরে যা। তোকে আজকে এখানে থাকতে হবে সারা রাত, তোকে তোর বাদল কেউ খুলতে আসবে না, যেই খুলবে তাকে এখানে বেঁধে রাখবো, যেই খুলতে আসবে তোর।
কালোকে বেঁধে রেখে তখন যা যার বাপ মা তার তার বাসায় চলে যায়। বাসায় গিয়ে কালুর ব্যাপারে কথা বলতে থাকে। তখন বাচ্চারা সব কথা শুনে বুঝতে পারে কালুকে কি শাস্তি দিয়েছে। তখন বাচ্চারা বলতে থাকে,
আপু কবুতর আঙ্কেল আমাদের টিচারকে ঝর্ণার পাশে বেঁধে রেখেছে সারা রাত ভরা। খোকা ভাই তুমি সত্যি কথা বলেছো, অনেক রাত হয়ে গেছে, চলো আমাদের মাস্টারকে ছাড়িয়ে নিয়ে এসি, মাস্টার যদি মরে যায় তাহলে আমাদের সমস্যা হয়ে যাবে, চলো যাই।
তখন তারা দুজন উঠে তখন তার বন্ধুর বাসায় চলে যায়।
বন্ধু আমি বলছিলাম কি, তোমার বাবাকে গিয়ে বলো মাস্টারের রশি যেন খুলে দেয়, না হলে মাস্টার মরে গেলে আমাদের সমস্যা হয়ে যাবে। বন্ধুরা দেখো, আমার বাপ মা কোনোদিনও এই কথা মানবে না, আর কালো কাবার রশি খুলেও দেবো না। চলো যাই আমরা গিয়ে মাস্টারের রশিটা চুপচাপ গিয়ে খুলে দিয়ে আসি, খোলার পরে আমরা সেখান থেকে চালো চালো করে পালিয়ে চলে আসবো, চলো যাই।
সব বাচ্চারা তখন এই বুদ্ধি করে তখন সব বাচ্চা একখানে হয়ে তখন ঝর্ণা পাড়ে চলে যায়। তখন কালো কাউয়ার বাঁধনটা খুলে দেয়। কালো কাউয়া তো অনেক খুশি হয়ে যায়। তখন তার নিজের ভুল সে বুঝতে পারে।
বাচ্চারা, আমি তোমাদেরকে কত মেরেছি, তোমরা তাহলে আমার চিন্তা কেন করছো?
মাস্টার দেখেন, আপনার জন্য তো আমাদের চিন্তা হবে তাই না? কারণ আপনারা আমাদেরকে পড়ান, আপনার হচ্ছে আমাদের শিক্ষক, আপনি আমাদের গুরুজন, তাহলে আপনাদের তো চিন্তা হবে আমাদের, তাই না? মাস্টার আমার আপু ঠিক কথা বলেছে, আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের মোটেও ভালো লাগবে না, এই কারণে আমরা সবাই মিলে এসেছি আপনাকে সারিয়ে নিয়ে
যেতে। বাচ্চাদের কথা শুনে কালু তখন নিজের মনটা খারাপ করে ফেলে, কারণ কালু তার নিজের ভুল বুঝতে পেরেছে। বাচ্চাদের সাথে তখন থেকে খুবই ভালো ব্যবহার করতে থাকে। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। টুনটুনি পাখি এই জঙ্গলে নতুন এসেছে। তার দুটি সন্তান আছে, একটি মেয়ে একটি ছেলে। তাদেরকে নিয়ে সে বাসায় বসবাস করতে থাকে। সে নতুন নতুন এসেছে। এই জায়গায় সবাই ধনী পাখি ভাড়া থাকতো, কিন্তু এই জায়গায় টুনটুনি ছিল অনেক গরিব। এই কারণে তার সাথে ভালো কোনো সম্পর্ক নেই কারোর সাথেই।
খোকা বাবা আর নূপুর মামুনি, আমি কাজে যাচ্ছি, তোমরা কিন্তু দিবে বলে ঝগড়া করো না, বাসা থেকে কোথাও যেও না কিন্তু। ঠিক আছে মা, আমরা কোথাও যাবো না, এমনিতে আমাদের কোনো বন্ধু নেই এখানে, আমরা কোথায় যাবো, বাসায় থাকবো।
তখন টুনটুনি পাখি সে সেখান থেকে উড়ে কাজে চলে যায়। বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল সে বাসের জন্য। এদিকে তখন একটা গাড়ির থেকে গড়ি নেমে আসে।
আরে এই তো দেখছি গড়ি আপু, এত সকাল সকালে কোথায় যাবে সে? এত সকাল সকালে এখানে এসেছে কেন? যায় তার সাথে একটু কথা বলে আসি, তাকে জিজ্ঞেস করি সে কোথায় যাবে এত সকাল সকালে, এখানে এসেছে কেন এত সকাল সকালে?
টুনটুনি পাখি তখন গড়ির সাথে কথা বলতে চলে যায়, কিন্তু গড়ি না দেখার ভান করে সেখানে দাঁড়িয়ে থাকে।
গড়ি আপু, আপনি এত সকাল সকালে কোথায় যাচ্ছেন? আর আপনি আমাকে চিনতে পারছেন না? আমি আপনার নতুন প্রতিবেশী, আপনাকে আমি আমি এক সপ্তাহ আগে এখানে বাসা ভাড়া নিয়েছি, আপনার বাসা পাশে তো বাসা। বাসার পাশে বাসা নিয়েছে, তাই আমি কি করবো? আমার সাথে কথা বলার কি দরকার? সরো, আমার চালো চালো যেতে হবে, আমার কাজ আছে, আমার কাজ যেতে হবে, সরো এখান থেকে বলছে, চালু করে সরো।
এসব কথা বলে গড়ি তখন সেখান থেকে গাড়ি নিয়ে চলে যায়।
এরকম পাখি রে বাবা, একটু কথা বলতে আসলাম, কোনো কথাই বলে না, অহংকার করতে, প্রচুর অহংকার। আমি তো ভুলে গেছি আমি একটা গরিব মানুষ, আমার সাথে সম্পর্ক কেউ তো ভালো রাখতে চায় না, দরকার কি কথা বলে আমার ভুল হয়েছে তার সাথে, আবার আমি আর কথা বলবো না তার সাথে।
এইভাবে দিনকাল কাটতে থাকে। টুনটুনি পাখি যেখানে কাজ করতো সেখানে যায়, সেখান থেকে টুনটুনি পাখিকে কাজের থেকে বের করে দিয়েছে।
কবুতর ভাই, আমি কোনো কিছু বুঝতে পারছি না, আমি এখন কি করবো? এই জায়গায় কাজ করে কিছু টাকা পেতাম, সেই টাকা দিয়ে আমার সংসার পোলাপানরে খাওয়াতাম, এখন আমি কি করবো কোনো কিছু তো বুঝতে পারছি না।
টুনটুনি আপু, তোমাকে আর কি বলবো, তুমি তো নতুন, তোমাকে বের করে দিয়েছে। আমি পুরো পুরান মানুষ, আমাকে শুদ্ধ বের করে দিয়েছে। এই ফ্যাক্টরিতে অনেক লোক ছাঁটাই করা হচ্ছে, তার মধ্যে তুমিও পড়েছো, আমিও পড়েছি। আমি তো পুরান মানুষ, তো আমি ছাঁটাইয়ের ভিতরে পড়ে গেছি, এখন আর কি করার আছে? কবুতর এসব কথা বলে সেখান থেকে সে তখন উড়ে চলে যায়।
মা, এখন আমাদের কি হবে? তোমার কাজ কাম নেই, টাকা পয়সা নেই, তাহলে সংসার চালাবে কিভাবে? আমাদের স্কুল খরচ দেবে কিভাবে? মা, নূপুর মামুনি, তোমাকে চিন্তা করতে হবে না, আমি অন্য কোনো কাজ খুঁজে নিব।
টুনটুনি পাখি প্রতিদিনই কাজের খোঁজে বের হয়ে যায়, কিন্তু বিকালবেলা ফিরে আসে, কোথাও কাজ খুঁজে পায় না। এভাবে দিনকাল কাটতে থাকে। এদিকে ঠান্ডার দিন চলে আসে, তখন তাদের সমস্যা শুরু হয়ে যায়।
নূপুর আর খোকা, তোমাদের জুতা কোথায়, সোয়েটার কোথায়, জ্যাকেট কোথায়? তোমরা তো কোনো কিছুই পরোনি, তোমরা এভাবে এসেছো স্কুলে, সেজন্য বলো দেখি, দাঁড়িয়ে বলো। ম্যাডাম আমাদের কাছে সোয়েটার নেই, জুতাও নেই, এই কারণে আমরা পড়তে পারিনি ম্যাডাম। কালকে তোমার মাকে গিয়ে বলবে সোয়েটার আর জুতা যেন কিনে দেয়, তারপরে সেগুলো পরে তোমরা স্কুলে আসবে, কেমন?
ম্যাডাম তাদেরকে এসব কথা বলে সেখানে বসতে বলে। এদিকে নুপুরা খোকা যাওয়ার সময় তার বোন তখন তাকে বলতে থাকে,
খোকা ভাই মার কাছে গিয়ে কিভাবে বলবো, মা তো খাবার দাবার ঠিক মতো গুছাতে পারছে না, মার তো কাজ কাম নেই, তাহলে মার কাছে কিভাবে বলবো জুতা আর জ্যাকেটের কথা? মার কাছে কোনো কিছু এইসব কথা বলা যাবে না, তুমি কি বলো? বড় আপু তুমি ঠিক কথা বলেছো, মাকে গিয়ে এখন ওইসব কথা বলা যাবে না, এখন বললে মা অনেক চিন্তা করবে, আর এখনো তো অত ঠান্ডা পড়েনি তাই না, টিচারের কাছে মিথ্যে কথা বলে বলে সময়গুলো আমরা কাটিয়ে দিব, কেমন?
এসব কথা বলে দুই ভাবিনা তখন বাসায় চলে যায়। তার মার কাছে এসব বিষয়ে কোনো কথাই বলে না। এদিকে তারপর দিন তার ম্যাডাম তাকে জিজ্ঞাসা করলে তখন তাদেরকে জুতা মোজা না দেখে তাদেরকে তখন খাড়া করিয়ে রাখে সেখানে।
নুপুরা খোকা দেখো তোমরা কালকে জুতা আর মোজা না পরে আসলে, জ্যাকেট না পরে আসলে তোমরা কালকে স্কুলে ঢুকবে না, কেমন? আমি কি বলেছি মনে থাকবে? ঠিক আছে ম্যাডাম, কালকে আমরা জুতা আর জ্যাকেট পরে আসবো।
স্কুল থেকে রাগারাগি করার পরেও তারপরেও তার মার কাছে এসে তারা কোনো কিছুই বলে না। তারা জানে তার মার কাছে এত টাকা পয়সা নেই জ্যাকেট আর জুতা কিনে দিবে। তারা তখন কোনো কিছুই বলে না, চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকে তার মার কাছে।
খোকা ভাই আজকে আমি স্কুলে যাবো না, কারণ স্কুলে তো ঢুকতে দিবে না জুতা মোজা ছাড়া, তাহলে স্কুলে যেয়ে কি করবো তাই না? আপু আমার কাছে একটা বুদ্ধি আছে, মা বুঝতে পারবে না যে আমরা স্কুলে গেছি কি না গেছি, বা ভাববে আমি স্কুলে যাইতেই আছি। ভাইয়া তুমি বলো দেখি তোমার কাছে কি বুদ্ধি আছে বলো দেখি। আপু আমরা স্কুলের নাম করে বাসা থেকে বের হয়ে যাব, সারাদিন ঘুরে মুড়ে স্কুলের টাইমে যে টাইমে ছুটি হয় সেই টাইমে বাসা চলে আসবো।
নুপুর আর খোকা তখন এই বুদ্ধি করে তারা তখন বাসা থেকে বের হয়ে যায় ঠিকই, কিন্তু তারা স্কুলে যায় না, তারা ঝর্ণার ধারে গিয়ে ঘুরে ফিরে এইভাবে দিনকাল কাটতে থাকে। একদিন সেই স্কুলের বাচ্চাটি দেখে ফেলে, তখন সে তার টিচারের কাছে গিয়ে সবকিছু বলে দেয়। তখন তার তার টিচার ছুটির সময় তখন টুনটুনি পাখির বাসায় চলে যায়। তাদের ম্যাডামকে বাসা দেখে টুনটুনি মেয়ে আর ছেলে তো অবাক হয়ে যায়, তাদের দিকে তাকাতে পারে না শরমের কারণে।
ম্যাডাম কি মনে করে আমার বাসায় হঠাৎ করে আসলেন যে? টুনটুনি আপু আমাকে যে আসতেই হতো, কারণ তোমার ছেলে আর মেয়ে আজ পাঁচ দিন ধরে স্কুলে আসছে না কিসের জন্য? ম্যাডাম আপনি এগুলো কি বলতেছেন, ওরা তো প্রতিদিন স্কুলে যায়, আজকে তো স্কুলে গিয়েছিল, কিছুক্ষণ আগেই তো আসলো। টুনটুনি আপু তোমার ছেলে আর মেয়ে মিথ্যা কথা বলতেছে, সারাদিন ঝর্ণা পাহাড় দিয়ে ঘুরে ঘুরে বাসায় চলে আসে, তারা স্কুলে যায় না, বিশ্বাস না হয় আমার সামনে জিজ্ঞাসা করে দেখো তাদেরকে। নুপুরা খোকা তোমার ম্যাডাম কি সত্যি কথা বলছে?
নুপুরের খোকা কোনো কিছু বলে না, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তখন তার মা সবকিছু বুঝতে পেরে যায়।
ম্যাডাম সত্যি আমার সন্তান অনেক বড় ভুল করেছে, আমার সন্তানের হয়ে আপনার কাছে আমি মাপ চাচ্ছি, দ্বিতীয়বার এরকম কখনো হবে না, আমার সন্তানকে আমি নিজে স্কুলে ছেড়ে দিয়ে আসবো, আপনি চিন্তা করবেন না।
ম্যাডাম তখন সেখান থেকে উড়ে চলে যায়।
নুপুরা খোকা বাবা তোমরা সত্যি করে বলো তো কি হয়েছে, তোমরা স্কুলে যাচ্ছ না কেন পাঁচ দিন ধরে?
নূপুর তখন কাঁদতে কাঁদতে তার মাকে সবকিছু বলে দেয়। টুনটুনি পাখিতে সব কথা শুনে সেও তো অনেক কান্না করতে থাকে। সে তখন বুঝতে পেরে যায় সন্তানগুলো অনেক কষ্ট করেছে এই কয়দিনে।
নুপুরা খোকা বাবা তোমরা আমাকে মাফ করে দাও, কারণ তোমাদের উপর আমি অনেক রাগারাগি করেছি তাই না? তোমার মা কতটা খারাপ, তোমাদের জ্যাকেট জুতা কোনো কিছু কিনে দিতে পারেনি, এই কারণে তোমাদেরকে অনেক গালিগালাজ শুনতে হয়েছে তাই না মামুনি? আমাকে তোমরা আমাকে মাফ করে দাও মামুনি, আমি জুতা জ্যাকেটের ব্যবস্থা করছি তোমাদের জন্য মামুনি।
টুনটুনি এসব কথা বলে সেখান থেকে উড়ে চলে যায় তার প্রতিবেশী গরিকাওয়ার বাসায়।
গরি আপু, আমাকে এক হাজার টাকা ধার দিতে পারবেন? আমার কাজটা হাত থেকে ছুটে গিয়েছে, সন্তানের জুতা জামা নাই, ঠান্ডাটা দিন দিন বেড়ে চলেছে, স্কুলে যেতে পারছে না, প্লিজ আমাকে এক হাজার টাকা ধার দেবেন? আমি কাজ পেলে আপনাকে দিয়ে দেবো, না হলে একটা কাজ দেন আমাকে।
ঠিক আছে টুনটুনি আপু, তুমি ঠিক সময় এসেছো, আমার কাজের লোক চলে গেছে, তুমি কাজ করলে করতে পারো, তাহলে তোমাকে আমি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
গরি আপু, আমার সমস্যা নাই, আমি যে কোনো কাজ কাম করতে পারবো, বলেন দেখি কি কাজ করতে হবে আমাকে।
টুনটুনি আপু, এই নাও এক হাজার টাকা, কালকে সময় মতো কাজে চলে এসো, ঘর বাড়ি যাওয়ার দরকার।
গরি আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার উপকার করার জন্য, আপনার উপকারের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এসব কথা বলে টুনটুনি পাখি বাসায় চলে যায়, তার মেয়ের জন্য জুতা জ্যাকেট কিনে নিয়ে বাসায় চলে যায়। এদিকে তার সন্তান আবার স্কুলে যায় খুব হাসি খুশি ভাবে। এদিকে টুনটুনি পাখি তখন কাজে চলে যায়। বন্ধুরা গল্পটা এভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। এক গ্রামে একটা টুনটুনি এবং টুনা বসবাস করতো। টুনার দুটি সন্তান ছিল। টুনা পড়ালেখা জানতো না, সে সহজে কাজ কাম কোথাও পেত না। টুনা মানুষের বস্তার মাথায় করে নিয়ে দিতে দিতে অনেক কষ্ট করে সে তার পরিবারকে অনেক কষ্ট করে খাবার জুটিয়ে দিত, তার সন্তানের পেট ভরাতো, পরিবার নিয়ে এইভাবে চলছিল তাদের দিনকাল।
স্বামী দেখো, আমাদের দুটি সন্তানের ঠান্ডা এবং জ্বর হয়েছে, তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, না হলে অনেক সমস্যা হয়ে যাবে। বাচ্চা দুটো দিন দিন ঠান্ডা জ্বর বেরিয়ে চলেছে, তাদেরকে ডাক্তার দেখাতে হবে। আমাকে কিছু টাকা দাও, আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার দেখিয়ে নিয়ে আসি সন্তানদেরকে।
বউ, আমার কাছে একটা টাকাও তো নেই, মালিক বলেছে আরো দু চার দিন পর টাকা দিবে, তাহলে টাকা আমি এখন কোথায় পাবো?
স্বামী দেখো, বাচ্চা দুটো শরীরে হাত দেওয়া যাচ্ছে না, গরমে শরীর পুড়ে যাচ্ছে, অনেক জ্বর এসেছে, কিছু না কিছু একটা করতে হবে আমাকে।
টুনা আর কি বলবে, টুনার তো কোনো কিছু বলার নেই, কারণ টুনা হচ্ছে অনেক গরিব। মানুষের কাছে টাকা চাইলেও তো টুনা পাবে না, কারণ জানে সে অনেক গরিব, তার দেওয়ার মতো কোনো কিচ্ছু নেই, এই কারণে সে মানুষের কাছে টাকা চাইলেও সে পাবে না। তখন টুনা বলতে থাকে,
বউ দেখো, আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, কি করবো বলো, আমরা গরিব মানুষ, আমাদের ঘরটা ভাঙাচোরা, আমাদের কোনো তো প্রতিবেশী নেই, কেউ তো কখনো আসেও না আমাদের সাথে কথা বলতে, তাহলে কার কাছে টাকা চাবো বলো? যার কাছে যাবো সেই না বলে দেবে, আমি জানি কেউ তো আমাদেরকে টাকা দিবে না, তাই না? তাহলে কি আমার সন্তান দুটোকে আমি চিকিৎসা করাতে পারবো না? আমার তো মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে, এখন আমি কি করবো বলো তো? আমার তো মাথায় কোনো কিছুই ধরছে না। স্বামী, আমার সন্তানে আমি কোনো কিছু হতে দেবো না, আমি ডাক্তারের কাছে চলে যাচ্ছি।
এসব কথা বলে টুনটুনি পাখি তার দুই সন্তানকে নিয়ে সে তখন ডাক্তারের কাছে উড়ে চলে যায়।
টুনটুনি আপু দেখো, তোমার সন্তানের শরীরে অনেক জ্বর, ছেলে ওকে মেয়ে দুজনের শরীরে আমি আপাতত কিছু ওষুধ দিয়ে দিচ্ছি, ওষুধ ফুরিয়ে গেলে তখন সুই নিতে সন্তানদেরকে নিয়ে চলে এসো আমার কাছে, কেমন? ঠিক আছে ডাক্তার ভাই, আমি কালকে সকালবেলা চলে আসবো, আমার কাছে এখন টাকা নেই, কালকে সকালে টাকা নিয়ে চলে আসবো।
টুনটুনি পাখি তখন সন্তানকে নিয়ে বাসায় চলে আসে ওষুধগুলো নিয়ে। এদিকে রাত্রিবেলা ওষুধ খাওয়াতে কিছুটা জ্বর কমে পোলাপানের। এদিকে টুনা সকালবেলা কাজে চলে যায়, কাজের মালিক তখন তাকে কিছু টাকা দেয়।
টুনা, এই নাও তুমি পাঁচশো টাকা, তোমার দুদিনের ইনকাম, তুমি দুদিন কাজ করেছিলে তার বদলে পাঁচশো টাকা। আমার এখানে কাজ শেষ, তুমি অন্য কোনো জায়গায় কাজ দেখো। আমার এখানে কালকা থেকে তোমাকে আর আসতে হবে না, তুমি অন্য কোনো জায়গায় কাজ দেখো।
টুনা তো পাঁচশো টাকা নিয়ে সে তো অনেক খুশি হয়ে যায়। সে তখন টুনটুনির হাতে পাঁচশো টাকা দেয়।
স্বামী, তুমি পাঁচশো টাকা নিয়ে এসেছো, অনেক ভালো হয়েছে। এখন আমাদের কাছে এক টাকা হাজার টাকার সমান কাজ করবে, কারণ আমাদের সন্তানদের শরীরটা খুব একটা ভালো না, কিছুটা জ্বর কমেছে। কালকে আমি সুজিদের সন্তানদেরকে নিয়ে যাবো ডাক্তারের কাছে, এটা খুব ভালো হয়েছে।
টুনটুনি পাখি তখন তার সন্তানদেরকে নিয়ে তখন ডাক্তারের কাছে উড়ে চলে যায়।
ডাক্তার ভাই, আমার সন্তানের কয় টাকা বিল হয়েছে চিকিৎসার জন্য? টুনটুনি আপু, দুই বাচ্চার বিল হয়েছে আটশো টাকা। ডাক্তার ভাই, আমার কাছে পাঁচশো টাকা আছে, আপাতত এটি রাখেন, আমি পরে আপনাকে দিয়ে দিব।
ডাক্তার তখন পাঁচশো টাকা নিয়ে নেয়। এদিকে টুনটুনি পাখি তখন তার সন্তানদেরকে নিয়ে এসে তখন বাসায় চলে আসে। এদিকে ঠান্ডা দিনের পর দিন বেড়ে চলেছে। এদিকে টুনার কোনো কাজ কাম নাই। এদিকে রাত্রেবেলা আরো ঠান্ডা বেশি পড়ে। টুনার বাসা কিন্তু ভাঙাচোরা ছিল, এই কারণে তার জানলা দিয়ে ঠান্ডা হাওয়া আসে এবং কি তার জানলাটাও নষ্ট ছিল, তার জানলা দিয়ে প্রচুর ঠান্ডা আসে। তখন তার মেয়ে বলতে থাকে,
মা, আমার অনেক ঠান্ডা লাগতেছে, এইভাবে থাকলে তো আমার অনেক জ্বর এসে যাবে, মা কিছু একটা করো। বাচ্চাগুলো তো ঠিক কথাই বলেছে, এইভাবে ঠান্ডা আসতে থাকলে তাহলে তো আবার এদের জ্বর এসে যাবে এবং কি ঠান্ডাও লেগে যাবে, তখন আমাদের আরো সমস্যা হয়ে যাবে, কিছু একটা করতে হবে আমাদেরকে। বউ, তুমি চিন্তা করো না, আমি দু একদিনের ভিতরে ঘরের কাজ কাম শুরু করে দিব এবং কি যত কষ্ট হোক না কেন আমাকে কাজ কাম করাতেই হবে ঘরের, না হলে আমার সন্তানগুলো আবার অসুখে পড়ে যাবে। আমার সন্তানকে আর আমি অসুখে পড়তে দিব না, যত কষ্ট হোক না কেন আমার।
টুনটুনি আর টুনা এসব কথা বলতে বলতে তার দুই সন্তানকে তারা পাখনার ভিতর লুকিয়ে রাখে। তখন এইভাবে তাদের রাতটা কোনো মতে পার হয়ে যায়। এদিকে পরের দিন আরো খারাপ অবস্থা হয়ে যায়।
স্বামী দেখো, আজকের দিনে তো রোদ উঠছে না, কারণ আজকে এত ঠান্ডা পড়েছে বলার বাইরে। বউ, আকাশটা আজকে অনেক কালো দেখতাছি, মনে হয় বৃষ্টি হবে নাকি। বৃষ্টি হলে আমাদের সমস্যা হয়ে যাবে, চালু করে আমাদের ঘর বাড়ি কাজ করাতে হবে। স্বামী, আমরা এত চালু করে ঘর বাড়ি কিভাবে ঠিক করবো? এর সাথে আমরা একটা তিরপল নিয়ে আসি, তিরপলটা এনে আমাদের বাসাটা পেঁচিয়ে দেই, তাহলে হয়তো ভালো থাকলে থাকতে পারে, এছাড়া আমাদের আর কিছু করার নেই।
তাদের ঘরে একটা তিরপল ছিল, তখন তারা সেই তিরপলটা নিয়ে তাদের ঘরের ছাদের উপরে তখন তারা দিয়ে দেয়। কিছুক্ষণের ভিতরে সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়। টুনা এবং টুনি তারা ভিজে যায়, তাদের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায় ঠান্ডার কারণে।
বউ, আজকে যে ঠান্ডা পড়েছে আমরা এর ভিতরে কিভাবে থাকবো আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। আজকে বাঁচতে পারলেও হয় ঠান্ডার ভিতরে আমরা। স্বামী দেখো, আমাদের কাছে কোনো গরম কাপড় চাপড় নেই এবং কি একটা কম্বলও নেই যে আমরা চারজন পেঁচিয়ে সেখানে বসে থাকবো, আমাদের অনেক কষ্ট হবে এখন। হে আল্লাহ, তুমি আমাদের মতো গরিব কাউকে বানিও না, কারণ আমাদের সন্তানদেরকে আমরা ঠান্ডা থেকে বাঁচাতে পারছি না, নিজেরাও বাঁচতে পারছি না।
টুনা টুনি এবং কি তার বাচ্চাগুলো ঠান্ডায় অনেক কাঁপছিল। তখন টুনটুনি বুদ্ধি করে তখন সে ঘরের ভিতর চুলা জ্বালিয়ে দেয়। তখন চারজন তারা চুলার কাছে এসে দাঁড়িয়ে থাকে গরমের ভিতরে।
বউ, তুমি খুব ভালো কাজ করেছো আগুনটা জ্বালিয়ে বুদ্ধি করে, কারণ না হলে অনেক সমস্যা হয়ে যেত। বাচ্চাগুলো কিছুটা হলেও ওখানে আরাম পাবে, একটু গরম তাপ পাবে, এই কারণে খুব ভালো হবে। স্বামী, তুমি কোনো চিন্তা করো না, ঘরে আরো শুকনা কিছু খড়ি আছে, সেগুলো দিয়ে আজকে রাতটা চলে যাবে, কোনো মতে কাটানো যাবে।
আগুন পেয়ে তারা তখন আগুনের তাপ নিতে থাকে। এদিকে তখন হঠাৎ করে তখন তাদের বৃষ্টিটা আরো ঝড়টা বেড়ে যায়। ঝড়টা বেড়ে যাওয়ার কারণে তখন তাদের ঘরের তিরপলটা উড়ে যায়। তখন তাদের ঘরের ভিতরে পানি পড়া শুরু হয়ে যায়। তখন তাদের আগুনগুলো লিভে যায়। তখন তাদের আগুন আবার আগের মতো তাদের ঠান্ডা লাগা শুরু হয়ে যায়।
হাই হাই, এটা আমাদের সাথে কি হচ্ছে? আগুনটাও যে লেগে গেল, ঘরটা তো পুরো ভিজে গেল, এখন কি করবো আমরা?
দেখতে দেখতে কিছুক্ষণের ভিতরে তাদের ঘরটা ভেঙে যায়। তখন তারা বাইরে বের হয়ে আসে এবং কি তারা বৃষ্টিতে ভিজতে থাকে। এদিকে তাদের দুই সন্তানেরই জ্বর চলে আসে।
স্বামী দেখো আমাদের ঘরটা তো ভেঙে গেল বৃষ্টিতে, দুইটা সন্তানের জ্বর চলে এসেছে, এখন কিছু না কিছু একটা করতে হবে, চালু করে কিছু না কিছু একটা করো তুমি, নাহলে আর সন্তান দুটোকে বাঁচাতে পারবো না।
টুনা তখন উড়ে চালু করে কালো কৌয়ার বাসায় চলে গিয়ে তার দরজা টোকাতে থাকে।
কালু ভাই প্লিজ তুমি আমাকে সহযোগিতা করো, আমার বাচ্চাগুলো বৃষ্টিতে ভিজতেছে, আমার ঘরটা ভেঙে গেছে, আমার বউ বাচ্চা সবাই বৃষ্টিতে ভিজতেছে, তাদের এমনিতে জ্বর শরীরে, এখন যদি ভিজে তাদেরকে আমি বাঁচাতে পারবো না। ভাই প্লিজ তুমি আমাকে একটু সাহায্য সহযোগিতা করো আমাকে।
আরে ভাই তুমি অন্য কোথাও যেয়ে দেখো, কারণ আমার বউ যদি জানতে পারে গরি অনেক রাগী, সে আমাকেও ঘর থেকে বের করে দিবে, তোমার সাথে তাহলে আমাকেও বৃষ্টিতে ভিজতে হবে। ভাই তুমি অন্য কোথাও যেয়ে দেখো।
টুনা তখন সেখান থেকে উড়ে চলে যায়, আরো কয়েকটা বাসা যায়, কিন্তু সব বাসায় একই কথা বলে। এদিকে তার ছোট ছোট বাচ্চা দুটোর অবস্থা খারাপ হয়ে গেছে, বিশেষ করে তার ছেলেটার অবস্থা খুবই খারাপ।
মা তুমি আমাকে বাঁচিয়ে নাও, আমার দম টম সব বন্ধ হয়ে আসতেছে মা, আমি আর বসে খালি থাকতে পারছি না এখানে মা, আমার খুবই কষ্ট হচ্ছে এখানে খালি থাকতে। বাবা তোমার কোনো কিচ্ছু হবে না বাবা, তুমি একটু ধৈর্য ধরো, তোমার বাবা এখনই চলে আসবে, কিছু না কিছু একটা ব্যবস্থা করে অবশ্যই আসবে, তুমি ডরিও না বাবা, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না বাবা।
টুনটুনি তখন তার দুই বাচ্চাকে পাকনার নিচে লুকিয়ে রাখে। এদিকে তার ছেলের চোখ আস্তে আস্তে বন্ধ হয়ে আসে। এদিকে টুনা সেখানে চলে আসে।
স্বামী দেখো আমাদের ছেলে তো চোখ বন্ধ করে এখানে শুয়ে আছে, তার কিছু হয়নি তো? দেখো তো সে তো চোখ খুলছে না।
টুনা তখন তার ছেলেকে হাতে নিয়ে এসে তখন কান্না করতে থাকে আর তখন বলতে থাকে,
বউ আমাদের ছেলে আর বেঁচে নেই, আমাদের ছেলে আর কোনোদিনও কথা বলবে না।
তারা তখন তিনজনই অনেক কান্নাকাটি শুরু করে দেয়। তখন সকাল হয়ে যায়, বৃষ্টি বন্ধ হয়ে যায়।
ও আমি পিতা নামের কলঙ্ক, কারণ আমি আমার সন্তানকে বাঁচাতে পারলাম না, আমার কারণে আমার সন্তানটা মারা গেল, আমি বাপ হওয়ার যোগ্যতাই রাখি না, তাই না বউ? স্বামী দেখো আমাদের মেয়েটারও শরীরে অনেক জ্বর, আমার মেয়েটার কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো না, চালু করে আমাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে।
তখন তারা ডাক্তারের কাছে চলে যায়। ডাক্তারের কাছে গিয়ে তার মেয়ের জন্য ওষুধ নেয়। তখন টুনা আর টুনি তখন তারা দুজন মিলে সবকিছু খুলে বলতে থাকে তাদের বিষয় ডাক্তারের কাছে। সবকিছু শোনার পর কবুতরের মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। তখন কবুতর বলতে থাকে,
জানি না আল্লাহ তাআলা গরিব মানুষের উপরে কেন এত অত্যাচার করেন, আমি তো কোনো কিছু বুঝতে পারি না। কারণ দেখো আল্লাহ তাআলা যখন যেটা করে মানুষের মঙ্গলের জন্যই করে। দেখো যা কিছু হবার হয়েছে, এখানে কিছু টাকা আছে, টাকাগুলো রেখে দাও, তোমাদের বাসা বাড়ি ঠিক করে নাও। ডাক্তার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। ওখানে আমি একটা ঘর বানাবো, আমার সন্তানকে আমি শীতের মধ্যে আর কখনো বাইরে বের হতে দেবো না, ওখানে আমার সন্তানদেরকে আমি খুব ভালোভাবে মানুষ করতে পারবো। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
সেই টাকাগুলো দিয়ে টুনাটুনি তারা সুন্দরভাবে মজবুত একটা ঘর তৈরি করে। সেই ঘরের মধ্যে তারা বসবাস করতে থাকে। এদিকে তাদের তিনজনের জন্য সোয়েটার এবং জামা কাপড় কিনে, তাদের জন্য সুন্দর সুন্দর জামা কাপড় কিনে।
স্বামী, আমি হাজার চেষ্টা করে ওই দিনগুলো কোনো মতে ভুলতে পারতাছি না, কারণ ওই দিনে যে আমাদের সন্তানকে আমি যে হারিয়ে ফেলেছি, এই কারণে আমি ওই দিনগুলো কখনোই ভুলতে পারছি না। বউ দেখো, আমাদের গরিব মানুষের জীবনটাই তো এরকম, তাই না? সেদিন যদি আমাদের কেউ একটু সহযোগিতা করতো, টাকা পয়সা না দিয়ে যদি কেউ একটু থাকতে দিত তাদের বাসায়, তাহলে আমাদের কি অবস্থা হতো না। কালো কেউ সহযোগিতা করলো না, কেউ তো আমাদের সহযোগিতা করলো না, তাই না? আমাদের গরিব মানুষের জীবনটাই হচ্ছে এরকম, কষ্টে কষ্টে জীবনটা চলে যায়, আর কি করার, কোনো কিচ্ছু করার নেই। বউ রাগ করে থেকো না, মন খারাপ
করো না। বন্ধুরা গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার।